আজ দুপুর আড়াইটে নাগাদ যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পাঁচজনের প্রতিনিধি দল বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক নওসাদ সিদ্দিকীর সাথে দেখা করে তাদের দাবির স্মারকলিপি জমা দিতে পৌঁছলেন এদিন বিধানসভার বাইরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা জানালেন আমরা হলাম যোগ্য শিক্ষক শিক্ষিকা পক্ষ থেকে এই পাঁচজন প্রতিনিধি দল আজকে আমরা এখানে এসেছি মূলত তার কারণ হচ্ছে আমরা কিছু দাবিপত্র চারটা দাবিপত্র মাননীয় মুখ্যমন্ত্রী বিরোধী দলনেতা এমএলএ নৌসাদ সিদ্দিকী মহাশয় এবং মাননীয় স্পিকারের কাছে আমরা কিছু দাবি এনেছি আপনারা সকলেই জানেন যে আদালতে আমাদের পনেরো হাজার চারশো তিনজন শিক্ষক শিক্ষিকার চাকরি কোনো দোষ না করেই চলে গেছে তাই আগামী ষোলো তারিখ থেকে এ রাজ্য সরকার এসএসসি নতুন পরীক্ষার জন্য ফর্ম ফিল শুরু করছে আমরা একটা দাবি রেখেছিলাম যেহেতু রিভিউ পিটিশন আমাদের এখনো সুপ্রিম কোর্টে পেন্ডিং তাই রিভিউ পিটিশনের ফলাফল না দেখা অবধি এই পরীক্ষার ফর্ম ফিল আপের ডেটটাকে পেছানো হোক এটা আমরা কালকে কোনো সদস্য উত্তর পাইনি তাই আজকে আমরা এসেছি আপাতত আমরা কিছু বলতে পারছি না আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন আমরা আমাদের ডেপুটেশন জমা দিই পরবর্তী কথা আমরা বেরিয়েই বলবো